Operation সিন্দুরের বদলা নিয়েছে ভারত। পেহেলগাঁওয়ে হিন্দু মহিলাদের সিঁথির সিঁদুর দেখে দেখে পাক মদতপুষ্ট জঙ্গিরা খুন করেছিল তাদের স্বামীদের। মঙ্গলবার রাতে তারই বদলা নেওয়া হয়েছে অপারেশন সিঁদুরে। বুধবার সকালে সাংবাদিক বৈঠকে সেই ঘটনার পুঙ্খানুপুঙ্খ বিবরণ দিয়েছেন ভারতীয় সেনাবাহিনীর দুই মহিলা অফিসার। একজন উইং কমান্ডার ভূমিকা সিং, অন্যজন কর্নেল সোফিয়া কুরেশি।
অপারেশন সিন্দুর 22 अप्रैल को पहलगाम में हुए विभत्स आतंकवादी हमले के शिकार मासूम नागरिकों व उनके परिवारों को न्याय देने के लिए लॉन्च किया गया था।
ধর্মের ভিত্তিতে দেশভাগের পরিণতিতে আজও ধর্মীয় সন্ত্রাসবাদের শিকার হতে হচ্ছে ভারতকে। জন্মলগ্ন থেকে মৌলবাদীদের খপ্পরে পাকিস্তান। এই মৌলবাদীরা মহিলাদের গুরুত্বই দেয় না। 2000 সালে পাক মৌলবাদী জঙ্গিরা স্ত্রীদের সামনেই অনন্তনাগে খুন করেছিল 36 জন শিখ পুরুষকে। 25 বছর পর পেহেলগাঁওয়ে স্ত্রীদের চোখের সামনে পাক জঙ্গিরা বেছে বেছে খুন করেছে একের পর এক হিন্দু পুরুষকে। একসময় পাকিস্তানের হাত থেকে স্বাধীনতা ছিনিয়ে নিয়েছিল যে বাংলাদেশ, সেই বাংলাদেশও কার্যত মৌলবাদীদের হেফাজত। হাসিনাকে দেশ ছাড়া করবার পর জামাতের মৌলবাদীদের হাতের পুতুল উপদেষ্টাদের হাতে এখন বাংলাদেশ সরকার। প্রয়োজনে মাঠে নামানো হচ্ছে কট্টর মৌলবাদীদের। 3রা মে ঢাকায় বিশাল সমাবেশ করেছে হেফাজতে ইসলাম। নারী সংস্কার কমিশনের বিরোধিতা করে এই সমাবেশের ডাক দেওয়া হয়েছিল। সেখানে কার্যত নারী অবমাননার ঘটনাই ঘটেছে। এক মহিলার কুশপুতুল তৈরি করে জুতো পেটা করা হয়েছে, খুলে নেওয়া হয়েছে পোশাকও। মহিলাদের এক ছটাক স্বাধীনতা দিতে নারাজ এই মৌলবাদীরা। ভারতীয় উপমহাদেশের বুকে দুই পড়শি দেশে যখন এই ছবি, তখন অপারেশন সিন্দুরের পর দুই মহিলা সেনা আধিকারিককে সাংবাদিক বৈঠকে সামনে এনেছিল Bharat. Colonel Sofiya Qureshi, wing commander Vyomika Singh জানিয়েছেন কিভাবে পাকিস্তানের জঙ্গি ঘাঁটিগুলিকে নিশানা করে ধ্বংস করেছে ভারতীয় সেনা।
पाकिस्तान में पिछले 3 दशकों से टेरर इंफ्रास्ट्रक्चर का निर्माण हो रहा है। इसमें recruitment, indoctrination centres, training areas व लॉन्च पैड शामिल थे।
It must be said that the Indian Armed Forces are fully prepared to respond to Pakistani misadventures, if any, that will escalate the situation.
মৌলবাদীদের সঙ্গে এখানেই ফারাক ভারতীয় সংস্কৃতির। ইসলামাবাদ কিংবা ঢাকার এই মৌলবাদীরাই জন্ম দেয় সন্ত্রাসীদের। পেহেলগাঁওয়ের ঘটনার প্রেক্ষিতে যখন সীমান্তে যুদ্ধের উন্মাদনা, তখন ভারত জানে এবার পরিস্থিতি অন্য। যুদ্ধ হলে তা হবে শুধু পাকিস্তানের সঙ্গেই নয়, লড়তে হতে পারে পাকিস্তানের নতুন বন্ধু বাংলাদেশের সঙ্গেও। তাই সজাগ সতর্ক ভারত। লড়াইটা আদতে পাকিস্তান কিংবা বাংলাদেশের সঙ্গে না, লড়াইটা আদতে মৌলবাদী আর জঙ্গিদের সঙ্গে। লড়াই কঠিন জেনেও পিছুপা হয়নি মোদী সরকার। এক রাতে আধ ঘন্টার অভিযানে বুঝিয়ে দিয়েছে হামলা হলে হবে প্রত্যাঘাত।
ভারত জানান দিয়েছে যে মহিলাদের অবদমন করে আতঙ্কের মধ্যে রাখতে চায় পাক বাংলাদেশের মৌলবাদীরা। সেই মহিলারাই সম্পদ হয়ে লড়াই দেন ভারতের হয়ে। বুধবারের সকালে বিক্রম মিশ্রের দুপাশে দেশের দুই মহিলা সেনা আধিকারিকের উপস্থিতি দিচ্ছে সেই বার্তায়। Bureau report, Calcutta news.